অস্থির, পুরো অস্থির গাড়ি। পিছনে গ্লাস, সামনে গ্লাস অরিজিনাল, একবারে A15 গাড়ি। আজকে হলো জনপ্রিয় গাড়ি, 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, A15 Allion, কলিজা কালার এবং রেড ওয়াইন কালার। এবং গাড়ি দেন প্রোডাকশন হেডলাইট, নিউ শেপ, 10-এর নিউ শেপ গাড়ি, অস্থির গাড়ি, 33 সিরিয়াল, একবারে ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি। এই গাড়ি দেন অ্যালোরিং নতুন এবং টায়ারও দেন যে বুড়ো আছে নতুন, একবার টায়ার চারটে টায়ার নতুন, ম্যাক্সিস টায়ার চারটা নতুন, এক সপ্তাহ কিনছি।
জি, ম্যাক্সিস টায়ার।
এবং ভিতরে দেন ব্ল্যাক মানিক ইন্টেরিয়ার,
জি,
এটাও Android set, DVD back camera, হ্যাঁ ব্ল্যাক মানিক ইন্টেরিয়ার, কালামানিক।
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। জি,
এবং পিছনে সাইড দেন একবার অস্থির, পুরো অস্থির গাড়ি। পিছনে গ্লাস, সামনে গ্লাস অরিজিনাল, একবারে A15 গাড়ি, একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি। গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ।
লক করা ওই
ব্যাগটা খোলায় দাও। গাড়ি দেখেন একবারে ফ্রেশ এবং নিখুঁত গাড়ি। দেখেন এই যে পিছনে দেখেন একবারে এলপিজি করা, ওই যে এলপিজি আছে, এবং টুল বক্স এবং ফ্রেশ এবং নিখুঁত গাড়ি।
এলপিজি করা। জি জি,
ওই যে তলে টায়ার আছে, ওই যে দেখেন স্পিয়ার টায়ার, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি। এই গাড়ি যে দেখবেন তারই পছন্দ হবে ইনশাল্লাহ। অসাধারণ একবারে ফ্রেশ একটা নিখুঁত গাড়ি। ভিতরে হলো কালামানিক একবারে, বাইরে হলো কলজামানিক একবারে।
হুম হুম,
Starting wooden cruise control, DVD back camera, অস্থির একটা একবারে গাড়ি, full auto LPG, push start.
25 start,
এবং ইঞ্জিন দেখেন একবারে পুরো নতুনের ঘেরান কয়েকবারে, একবার অরিজিনাল অবস্থায় আছে। দেখেন বনার দেখেন একবারে ফ্রেশ, একবারে নিখুঁত অস্থির একটা গাড়ি। এই গাড়ি যে কিনবেন সে জিতবেন।
বেবিটা ইঞ্জিন, সিসি 1500,
জি জি, একবারে ফ্রেশ অবস্থায় গাড়ি, গাড়ি দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ।
মডেল 10।
এলিয়ন 2010-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 33 সিরিয়াল, নিউ শেপের গাড়ি, কলিজা কালার। দাম পড়বে 21,95,000 টাকা। আজকের এবারে আসলে বিশেষ ছাড় আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ, 1215 Rony Cars.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।